Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
RG কর কাণ্ডে দ্রুততার সঙ্গে সিবিআই তদন্ত শেষ করে দোষীদের গ্রেপ্তার করতে হবে। নইলে কালিয়াগঞ্জ শহর ব্লক তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে।
রাম বাম শ্যামের চক্রান্ত বন্ধ হোক, দোষীদের ফাঁসি চাই, মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান। এই স্লোগানকে মাথায় রেখে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়ে শহর ও ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অবস্থান বিক্ষোভ।
বুঝতে পারছে না, বাংলায় আমাদের এখানে বাঘিনী আছে, সে বাঘিনীর নাম মমতা ব্যানার্জি। অত সস্তা নয়। আপনারা যা ভাবছেন, আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিতে চাই, শান্তিতে থাকুন, আমাদের পথে আসুন, শান্তির পথে আসুন, যাতে এই লোকগুলো, এই অপরাধীগুলোর শাস্তি পায়, তার ব্যবস্থা আমরা সকলে মিলে করি।
করার, পশ্চিম বাংলাকে বাংলাদেশের ঘটনার মতো পরিণত করার যে চক্রান্ত কিছু বিরোধী শক্তি চালাচ্ছে, বাম এবং রাম দুইজন মিলে, তাদের সম্বন্ধে আপনারা সচেতন থাকুন, তাদের সম্বন্ধে সজাগ থাকুন। পশ্চিম বাংলার সোনার বাংলা, এই সোনার বাংলাকে আপনারা কোনোদিন অস্থির করতে পারবেন না। বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, বাংলার মানুষ সেই বোনটির পক্ষে আছে, বাংলার মানুষ মমতা ব্যানার্জির পক্ষে আছে। কারণ মমতা ব্যানার্জি সেই দোষীদের ফাঁসির দাবি জানিয়েছে। তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সৈনিক আমরা সহমত, বাংলার সাধারণ মানুষ আমরা সহমত যে উপযুক্ত তদন্ত করে সিবিআইকে ইমিডিয়েট সেই দোষীদের শনাক্ত করে দোষীদের বিচার করে তাদের যেন ফাঁসির ব্যবস্থা করা হয়।
আপনারা সবাই ইতিমধ্যেই জানেন যে কলকাতা আরজিকর মেডিকেল কলেজে একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে। এটা পড়ুয়া ছাত্রী মেডিকেল কলেজের অত্যন্ত নিন্দনীয়ভাবে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাথে দলীয় নেত্রীর নির্দেশ মতো দলের ক্লিয়ার ইনস্ট্রাকশান যে যে নিন্দনীয় ঘটনাটা ঘটেছে সেটার অলরেডি সিবিআই তদন্ত শুরু হয়েছে এবং আমাদের কালিয়াগঞ্জ ব্লক ও তৃণমূল কংগ্রেসের এই অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে আমরা এটাও জানাতে চাচ্ছি যে যারাই দোষী হোক খুব তাড়াতাড়ি সেই তদন্ত প্রক্রিয়া সিবিআই সমাপ্ত করুক এবং যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা এই অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে আমরা দাবি রাখছি।
কতজনকে অ্যারেস্ট করা হয়েছে এখনো পর্যন্ত?
এটা সিবিআই তদন্ত করছে, যতদূর আমরা জানি একজন অ্যারেস্ট হয়েছে, বাকি যদি কোনো দোষী থাকে সেটা নিরপেক্ষভাবে তদন্ত করা হোক এবং সেই তদন্ত প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হোক। আমরা সাথে এটাও বলতে চাই যে অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখছি কোনো কোনো রাজনৈতিক দল এই মৃত্যুটাকে নিয়ে অত্যন্ত নোংরাভাবে রাজনীতি খেলায় নেমেছে এবং আমাদের দলের পক্ষ থেকে তার আমরা দায়িত্বহীন ভাষায় আমরা সেটার প্রতিবাদ জানাই যে সত্য ঘটনা সত্যিভাবে উদ্ঘাটন হোক, যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাচ্ছেন এবং তারই স্বরূপ হিসাবে আমরা এখানে আজকে অবস্থান বিক্ষোভ করছি এবং খুব তাড়াতাড়ি যাতে প্রকৃত যারা অপরাধী তারা মানে শাস্তি পায়, সেই শাস্তির বিধান যেন হয়।
যে সেই মহিলা চিকিৎসকের প্রাণ আর ফিরে আমরা দিতে পারবো না, কিন্তু অন্ততপক্ষে সমাজটা জাগিয়ে উঠি আমরা। এইভাবে অত্যাচার করে যাবে অত্যাচারীরা, নক্কারজনক ঘটনা আমরা যদি চুপ করে থাকি আস্তে আস্তে সমাজটা শেষ হয়ে যাবে। তাই আমাদের প্রত্যেককে সজাগ হতে হবে, সাধারণ মানুষ থেকে নিয়ে দলমত নির্বিশেষে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে বিরোধিতা করতে হবে।
অবস্থান বিক্ষোভে উপস্থিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক অসীম ঘোষ, জেলা চেয়ারম্যান সচিন সিংহ রায়, ব্লক সভাপতি নিতাই বৈশ্য, শহর সভাপতি রাজীব সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি রামনিবাস সাহা, উপপৌরপতি ঈশ্বর রজক, ব্লক যুব সভাপতি সঞ্জয় বর্মন, শহর যুব সভাপতি রাজা ঘোষ, তৃণমূল কংগ্রেসের ব্লক ক্ষেতমজুরের সভাপতি নূরজামান, কালিয়াগঞ্জ ব্লক মনিটারি সেলের সভাপতি আব্দুল খাবির। এছাড়া উপস্থিত হয়েছিলেন সুজিত সরকার, উত্তম ঘোষ, সিরাজুল ইসলাম, পিন্টু মোদক, বিজয় মিশ্র সহ ব্লক ও শহরের নির্বাচিত প্রতিনিধি, পদাধিকারী ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা।
আরজিকর কাণ্ডে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নইলে কালিয়াগঞ্জ শহর ও ব্লক তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।